আপনারা কি জানেন অন্ধবিশ্বাস এবং অতিরিক্ত সরলতা জীবনে কত বড় বিপদ ডেকে আনতে পারে? বন্য প্রকৃতির মাঝে দুর্বলতা দেখানোর কোনো সুযোগ নেই, আর শত্রুকে বিশ্বাস করার মানেই হল নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানানো। আজ আপনাদের শোনাব এক গভীর জঙ্গলের গল্প, যেখানে এক ধূর্ত প্রতারক ভেবেছিল সেই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান, কিন্তু তার পাপের ঘড়া পূর্ণ হতে বেশি সময় লাগেনি। অনেককাল আগে এক ঘন সবুজ জঙ্গলের ভেতরে ছিল এক বিশাল দিঘি। সেই দিঘির জল ছিল টলটলে পরিষ্কার। সেখানে সুখে শান্তিতে বাস করত নানা রঙের মাছ, ব্যাঙ আর এক বুদ্ধিমান কাঁকড়া। এই দিঘির পাড়েই বাস করত এক বুড়ো বক। যৌবনে সে ছিল এক দুর্দান্ত শিকারী। চোখের পলকে সে মাছ ধরে ফেলত। কিন্তু হায়, সময় বড়ই নিষ্ঠুর। বয়সের ভারে বকটি এখন দুর্বল, তার চোখে ছানি পড়েছে, ডানায় আর আগের মতো জোর নেই। সে আর মাছ শিকার করতে পারে না। খিদের জ্বালায় তার প্রাণ ওষ্ঠাগত। সে বুঝতে পারল, গায়ের জোরে আর পেট ভরবে না, এবার বুদ্ধির প্যাঁচে খেলতে হবে সবাইকে। বাঁচার জন্য সে এক ভয়ানক ও নিষ্ঠুর ফন্দি আঁটল। পরদিন সকালে বকটি দিঘির পাড়ে দাঁড়িয়ে মাছ ধরার বদলে অঝোরে কান্না শুরু করল। তার চোখ দিয়ে দরদর করে জল পড়ছে। এই দৃশ্য দেখে দিঘির এক দয়ালু কাঁকড়া তার কাছে এলো। সে জিজ্ঞেস করল, ও মামা, তুমি কাঁদছ কেন? আজ মাছ ধরছ না? বকটি চোখের জল মুছতে মুছতে এক মিথ্যা নাটক সাজাল। সে বলল, আর মাছ? আমি তো আমার জন্য কাঁদছি না ভাগ্নে, কাঁদছি তোমাদের কপাল পুড়েছে বলে। আমি শুনেছি কিছু মানুষ বলাবলি করছিল সামনে নাকি ভয়ানক খরা আসছে, একটানা ১২ বছর বৃষ্টি হবে না, এই দিঘির জল সব শুকিয়ে যাবে আর তোমরা সবাই জলের অভাবে তরপাতে তরপাতে মারা যাবে। মৃত্যুর এই ভয়ানক খবর শুনে দিঘির সব প্রাণী ভয়ে অস্থির হয়ে গেল। তারা ভুলে গেল যে বক তাদের শত্রু। তারা বাঁচার আকুতি নিয়ে বকের পায়ে পড়ল। বক মনে মনে শয়তানের হাসি হাসল। সে বলল, তোমরা কেঁদো না, কাছেই এক জাদুকরী সরোবর আছে যার জল কখনো শুকায় না। আমি তোমাদের পিঠে করে সেখানে নিয়ে যেতে পারি, তবে আমি তো বুড়ো হয়েছি, তাই একে একে নিতে হবে। বোকা মাছেরা বাঁচার আশায় পাগল হয়ে গেল। কে আগে যাবে তা নিয়ে কাড়াকাড়ি শুরু হল। বক তখন একটি করে মাছ পিঠে তুলে নিয়ে উড়াল দিল। কিন্তু কোনো জাদুকরী সরোবর ছিল না। বক তাদের নিয়ে যেত কাছের এক পাহাড়ের বড় পাথরের ওপর। সেখানে আছড়ে মেরে সে মাছগুলোকে পরম তৃপ্তিতে খেয়ে ফেলত। দিনের পর দিন এই বিশ্বাসঘাতকতা চলতে লাগল। দিঘি খালি হতে লাগল আর পাহাড়ের ওপর জমতে লাগল মাছের কাঁটার স্তূপ।
কিছুদিন পর রোজ রোজ মাছ খেয়ে বকের মুখে অরুচি ধরে গেল। সে ভাবল, আজ একটু অন্য কিছু খাওয়া যাক, কাঁকড়ার মাংসটা বেশ সুস্বাদু হবে। যেই ভাবা সেই কাজ। সে কাঁকড়াকে ডাকল নতুন সরোবরে নিয়ে যাওয়ার জন্য। কাঁকড়া সরল মনে বকের লম্বা গলায় ঝুলে পড়ল। তারা যখন আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, কাঁকড়া নিচে তাকিয়ে জাদুকরী সরোবর খুঁজতে লাগল। কিন্তু সে যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। নিচে কোনো জল নেই, আছে শুধু একটা বড় পাথর, আর তার ওপর ছড়িয়ে আছে হাজার হাজার মাছের হাড় ও কঙ্কাল। মুহূর্তের মধ্যে কাঁকড়া সব বুঝতে পারল। সে বককে জিজ্ঞেস করল, মামা, সরোবর কোথায়? বক তখন অট্টহাসি দিয়ে বলল, বোকা কোথাকার, কোনো সরোবর নেই। ওই পাথরের দিকে তাকা, ওটাই তোর মরণপুরী। আজ আমি তোকে চিবিয়ে খাব। কিন্তু বক জানত না সে আজ ভুল করে নিজের যমকে ঘাড়ে তুলেছে। কাঁকড়া মাছের মতো অসহায় নয়, তার আছে ধারালো সাঁড়াশি। বাঁচার তাগিদে কাঁকড়া তার সাঁড়াশি দিয়ে বকের গলা সজোরে চেপে ধরল। বক যন্ত্রণায় ছটপট করতে লাগল। ছেড়ে দে, মরে যাব বলে চিৎকার করতে লাগল। কিন্তু কাঁকড়া বলল, তুই বিশ্বাসঘাতক, তুই আমার বন্ধুদের খেয়েছিস। এক চূড়ান্ত মরণ কামড়ে কাঁকড়া বকের গলা দুটুকরো করে দিল। আকাশ থেকে মাটিতে আছড়ে পড়ল সেই লোভী পাপী বক। এভাবেই পাপের পতন হল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় শত্রুর মিষ্টি কথায় ভুলতে নেই, আর লোভে পাপ, পাপে মৃত্যু।